পাঠ ৭০-এর ২। ঋষিকবি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, আলোর যবনিকা সরে যায় দিক সীমার অন্তরালে, অন্তহীন নক্ষত্রলোকে, মহিহীন অন্ধকারে জেগে ওঠে বাণী, এই আমি প্রথম জাত অমৃত। শতাব্দীর পর শতাব্দী আপনাকে ঘোষণা করে মানুষের তপস্যায়, সে তপস্যা ক্লান্ত হয়, হোমাঙ্গী যাই নিবে, মন্ত্র হয় অর্থহীন, জীর্ণ সাধনায় শতশ্রীধ্র মলিন আচ্ছাদন, মান শতাব্দীকে ফেলে ঢাকি। অবশেষে কখন শেষ সূর্যাস্তের তরণদ্বারে নিঃশব্দ চরণে আসে যুগান্তরের রাত্রি, অন্ধকারের জপ করে শান্তি মন্ত্র শবাসনে সাধকের মতো বহু বর্ষব্যাপী প্রহর যায় চলে। নবযুগের প্রভাত শুভ্র শঙ্খ হাতে দাঁড়ায় উদয়চলের স্বর্ণ শিখরে, দেখা যায় তিমির ধারায় খলন করছে কি ধূলিসায় শতাব্দীর আবর্জনা, ব্যাপ্ত হয়েছে অপরিসীম ক্ষমা অন্তহীন অপরাধের।